Hello everyone, welcome and welcome back to my channel It's Mousumi Queen. আজকে আমি চলে এসেছি দীঘার শেষ দিন, মানে বাড়ি ফেরার দিনের ব্লগ নিয়ে। হ্যাঁ গাইস, আমার গলা শুনে তোমরা বুঝতে পারছো আমার প্রচন্ড শরীর খারাপ। দুদিন ধরে প্রচন্ড জ্বরে আমি উঠতে পর্যন্ত পারছি না। তাই সকাল থেকে আজকে তোমাদের সাথে কোনো রকম ভিডিও শেয়ার করা হয়নি। এখন একটু শরীরটা ভালো লাগছে বলে তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। দীঘার শেষ দিনে আমরা হোটেল থেকে নটার সময় চেক আউট করে দেন আমরা গেছিলাম ওল্ড দীঘাতে কিছু শপিং করার জন্য। দীঘা থেকে আমরা কি কি শপিং করেছি সেগুলো আমি তোমাদেরকে নেক্সট কোনো ব্লগে শেয়ার করব। সো গাইস, মনটা একটু খারাপ ছিল, বেশি কিছু কেনাকাটি করিনি কারণ জিনিসপত্রের গায়ে হাত দেওয়া যাচ্ছিল না, এত দাম। তো কিছু কিছু জিনিস কিনেছি, দুই মায়ের জন্য দুটো ব্যাগ, আমার জন্য, বোনের জন্য, আমার দুই বান্ধবীর জন্য। তো তারপরে ওখান থেকে ঘুরে এসে আমরা গেছিলাম একটু নিউ দীঘাতে লাস্ট বারের মতো সমুদ্রে একটু মজা করতে, কারণ আমাদের বাস ছিল চারটে চল্লিশে। আর আমরা এই খানিকক্ষণের জন্যই একটা রেস্টুরেন্ট কাম হোটেল ভাড়া নিয়েছিলাম, যার নাম মা তারা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। সেখান থেকেই আমরা স্টে করেছিলাম। তারপর আমরা এক জায়গায় চিকেন রান্না করতে দিয়েছিলাম। আমাদের আজকে লাঞ্চের মেনু ছিল চিকেন আর ভাত। আর চিকেনটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ ছিল গাইস। আমরা সবাই মিলে একসাথে খাওয়া দাওয়া কমপ্লিট করে দেন আমরা চারটে চল্লিশের বাসে উঠে বাড়ির দিকে চলে এলাম। তো এইভাবেই কিন্তু আমাদের দীঘার জার্নিটা শেষ হলো। তো চলো গাইস, আজকের মতো টাটা।